নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, Mousumi kitchen এ আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি মহারানী চিকেন। এটি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করে দেখার আমার অনুরোধ রইল। আর তাহলে চলুন আমি রান্নায় মহারানী চিকেন এখানে বানাবো। তার জন্য আমি 1 কেজি মতো চিকেন নিয়েছি। চিকেনটিকে ভালো করে পরিষ্কার করে জলে ধুয়ে নিয়েছি, একটু বড় বড় সাইজ করে রেখেছি। এবার এর মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে দেব। প্রথমে লবণ দিয়ে দিলাম, পরে একটু লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এরপর আদা আর রসুন আমি একটু ঘষে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। এরপর টক দই আমি ফাটিয়ে নিয়েছি, পুরো টক দইটা আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার সব শুদ্ধ আমি ভালো করে মাখিয়ে রাখলাম। আমি এটা 1.5 ঘন্টা 2 ঘন্টা মতো রাখা যায় ফ্রিজের মধ্যে, তাহলে ভালো হয়, কিন্তু আমার বেশি টাইম নেই, তাই আমি আধ ঘন্টার মতো এটি রেখে দেব ফ্রিজের মধ্যে ম্যারিনেট হওয়ার জন্য। এটা আমার পুরো মাখা হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো ফ্রিজের মধ্যে রেখে দেবো। মহারানী চিকেন বানানোর জন্য একটা মহারানী মশলা তৈরি করতে হবে। তার জন্য প্রথমে আমি গ্যাসটি অন করে ফ্রাই প্যানটি বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটি গরম হয়ে গেলে আমি এর মধ্যে 1 চামচ মতো, ছোটো চামচের 1 চামচ মতো জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মতো মৌরি আর 1 চামচ মতো কালো গোলমরিচ আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাটা ভালো করে ভেজে নিচ্ছি, শুকনো খোলায় নেড়ে নিচ্ছি। আমি এই মশলাটির মধ্যে শুকনো লঙ্কা দিতে ভুলে গেছিলাম, তাই আমি 4টে মতো শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারচিনি আমি এখানে দিয়ে একটুখানি নেড়ে নিচ্ছি। এখানে জয়িত্রী আর জায়ফল দিলে ভালো হয়, এখানে আমার কাছে নেই তাই আমি দিলাম না। আমি এই মশলাটিকে ভালো করে নেড়ে ওই মশলাটির সঙ্গে একটা গুঁড়ো পেস্ট বানিয়ে নেব।
পুরো মশলাটা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি দুটো ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজ আর ছোট ছোট দুটো আদা নিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, কটা রসুন দিয়ে দিলাম। আমার মশলার পেস্টটি হয়ে গেছে একদম। অন করে কড়াইটি আমি বসিয়ে দিলাম। কড়াইটি গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 2 চামচ মতো ঘি দিয়ে দেব। আমি রান্নাটা ঘি আর রিফাইন অয়েল দিয়ে করব। এর মধ্যে একটু সাদা তেল আমি দিয়ে দিলাম। এবার তেলটি হালকা গরম হয়ে গেছে। এবার আমি তেজপাতাটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি মশলাটি এর মধ্যে দিয়ে দেব। আমার মশলাটি ভাজা হয়ে গেছে, এর চাইতে বেশি আমি ভাজবো না। এবার আমি চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটি বাড়িয়ে আমি এবার কষাতে থাকব। এবার আমি কটা কাজু নিয়েছি, 1 চামচ মতো চার মগজ নিয়েছি, ধুয়ে নিলাম। একটু দুধ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবার দেখুন ঢাকনাটা খুলে দিচ্ছি। কাজু, চার মগজ একটা পেস্ট বানানো হয়ে গেছে আমার। এবার এটিকে আমি 15 মিনিট মতো কষাবো, জল দেবো না কিন্তু এর মধ্যে।
এবার ভালো করে নাড়াচাড়া করে আমি এর মধ্যে কাজু আর চার মগজের পেস্টটি এর মধ্যে আমি দিয়ে দেব। 4-5 মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আমি মাঝে মাঝে একবার নাড়িয়ে দেব, কারণ আমি কাজু বাদাম দিয়েছি, তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি মাঝে মাঝে এটিকে নাড়িয়ে দেব। আমি 4-5 মিনিট মতো এরকম নাড়িয়ে রান্নাটা করব। দেখুন, চিকেনটি আমাদের কষানো হয়ে গেছে, চিকেন থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এই মুহূর্তে এই চিকেন মহারানির যে মশলাটি আমি বানিয়ে রেখেছি সেই মশলাটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আমাদের এই মশলাটি পুরোপুরি কষে গেছে, কষানো হয়ে গেছে পুরোপুরি। এবার এই মুহূর্তে আমি একটু এক বাটি মতো দুধ দিয়ে দেবো। আপনারা এটাকে জল দিয়েও করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে পারে টেস্টি আরও বাড়ে, তাই আমি দুধ দিয়ে করছি। এবার আমি দুধ দিয়ে দিলাম। চিকেনটি আমরা ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার যে বাটিতে আমি দুধ নিয়েছিলাম সেই বাটিরই এক বাটি মতো জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি চিকেনটিকে সেদ্ধ করে নেব। লবণটি এই সময় আপনারা চেক করে নিতে পারেন। আমি চেক করে দেখলাম একটু লবণের আমার দরকার আছে, তাই আমি অল্প একটু লবণ এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি নাড়াচাড়া করে 7-8 মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিই। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে দিচ্ছি। আর চিকেনটা সেদ্ধ হয়ে গেছে।
এই মুহূর্তে আমি অল্প চিনি আর অল্প একটু কসুরি মেথি এরকম করে গুঁড়ো করে আমি চারিদিকে ছিটিয়ে দিলাম। এবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। এই কসুরি মেথি দেওয়ার ফলে রান্নার টেস্টটা কিন্তু আরও বাড়ে, হ্যাঁ, আর খেতেও হেভি টেস্টি হয়। যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকবেন, আমার রান্নাটাই ট্রাই করে দেখবেন। আপনারা সুস্থ থাকবেন।